আসসালামু আলাইকুম। চট্টগ্রামে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী রেহানা আক্তার, তার I D number one two six zero nine five. তার বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি এসএসসি পাশ করেছেন। আমাদের পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রী চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা, তার পরিবারে দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী তার সন্তান সহ বাবা মা ভাইদের সাথে বসবাস করছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ফেনী, নোয়াখালী, চাঁদপুর অথবা কুমিল্লার পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে চল্লিশ থেকে তার উপরে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের ধার্মিক পাত্র হতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে পাত্রকে অবশ্যই সৎ এবং সচ্ছল পাত্র হতে হবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই চট্টগ্রামের পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।